পুরান ঢাকার টিকাটুলির কোলাহলময় এলাকায় দাঁড়িয়ে আছে এক অনন্য নিদর্শন, রোজ গার্ডেন প্যালেস। ইতিহাস, সৌন্দর্য আর কালের সাক্ষী হয়ে আজও এটি বয়ে বেড়াচ্ছে এক সৌকর্য গাথা। ১৯ শতকের শেষের দিকে ঢাকার জমিদার ঋষিকেশ দাস নবাব পরিবারের আড়ম্বরকে চ্যালেঞ্জ জানাতে এই প্রাসাদ নির্মাণ করেন। নবাব বাড়ির আসর ছেড়ে এখানে শুরু হয় জমকালো নৃত্য, সঙ্গীত আর আড্ডার আয়োজন। ঋষিকেশ দাস ছিলেন ব্রিটিশ আমলের একজন নতুন ধনী ব্যবসায়ী। সাধারণ পরিবার থেকে আসায় ঢাকার অভিজাত পরিবারগুলো তাকে তেমন গুরুত্ব দিত না। শোনা যায়, একবার বলদা গার্ডেনের একটি আসরে অপমানিত হয়ে তিনি সেখান থেকে চলে আসেন। এরপরই তিনি নিজের বাগান বাড়ি তৈরির সিদ্ধান্ত নেন। নবাব বাড়ির আসর ছেড়ে এখানে শুরু হয় জমকালো নৃত্য, সঙ্গীত আর আড্ডার আয়োজন। ১৯৩১ সালে পুরান ঢাকার ঋষিকেশ দাস রোডে তিনি তৈরি করেন রোজ গার্ডেন প্যালেস। সেখানে প্রচুর গোলাপ গাছ থাকায় এর নামকরণ করা হয় রোজ গার্ডেন। তবে বাড়ি সম্পূর্ণ হওয়ার আগেই তিনি দেউলিয়া হয়ে পড়েন এবং ১৯৩৭ সালে এটি বিক্রি করতে বাধ্য হন খান বাহাদুর আব্দুর রশিদের কাছে। পরে এর নাম রাখা হয় রশিদ মঞ্জিল। দৃষ্টিনন্দন ইউরোপীয় স্থাপত্যশৈলীতে গড়া এই প্রাসাদে ব্যবহৃত হয়েছে ডোরিক ও করিন্থিয়ান স্তম্ভ। নকশাদার মেঝে, ঝাড়বাতি আর বিশাল নাচঘর সব মিলিয়ে রোজ গার্ডেন ছিল অভিজাত সমাজের মিলন মেলা। ১৯৩৭ সালে ব্যবসায়ী খান বাহাদুর কিরণী বাবু প্রাসাদটি কিনে নেন আর তার হাতেই নাম হয় রোজ গার্ডেন প্যালেস। আব্দুর রশিদের মৃত্যুর পর রোজ গার্ডেনের মালিকানা পান তার বড় ছেলে কাজী মোহাম্মদ বশির, যাকে সবাই হুমায়ুন সাহেব নামে চিনত। ১৯৭০ সালে বেঙ্গল স্টুডিও রোজ গার্ডেন ভাড়া নেন এবং সেখানে জনপ্রিয় সিনেমা হারানো দিন শুটিং হয়। সে সময় এটি হুমায়ুন সাহেবের বাড়ি নামেও পরিচিতি পায়। ১৯৮৯ সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর ভবনটিকে সংরক্ষিত ঘোষণা করে। পরে আইনি জটিলতার পর মালিকানা ফেরত আসে কাজী আব্দুর রশিদের পরিবারের কাছে। অবশেষে ২০১৮ সালে বাংলাদেশ সরকার প্রায় ৩৩২ কোটি টাকায় রোজ গার্ডেন প্যালেস ক্রয় করেন এবং বর্তমানে এটি সরকারের মালিকানায় রয়েছে। বর্তমানে এটি সংস্কারের মাধ্যমে সাংস্কৃতিক জাদুঘরে রূপান্তর করা হচ্ছে। রোজ গার্ডেন প্যালেস প্রায় ২২ বিঘা জমির উপরে স্থাপিত। ভবনটির আয়তন প্রায় ৭,০০০ বর্গফুট এবং উচ্চতা ৪৫ ফুট। এটি ৬টি শক্ত থামের উপর দাঁড়িয়ে আছে আর প্রতিটি থামই লতাপাতার সুন্দর নকশা করা হয়েছে। প্রাসাদের নকশায় করিন্থীয় ও গ্রিক স্থাপত্যশৈলী ব্যবহার করা হয়েছে।
বাড়িটির নিচতলায় একটি হলরুম ও ৮টি কক্ষ রয়েছে। উপরতলায় আরও একটি হল সহ ৫টি কক্ষ রয়েছে। একসময় প্রাসাদ প্রাঙ্গণে একটি ঝর্ণা ছিল। বর্তমানে ঝর্ণাটি চালু না থাকলেও এর চিহ্ন দেখতে পাওয়া যায়। প্রাসাদের সামনে বাগানে রয়েছে মার্বেলের তৈরি কয়েকটি সুদৃশ্য মূর্তি। তবে যে গোলাপের বাগানের জন্য এই প্রাসাদটির নাম রোজ গার্ডেন প্যালেস নামকরণ করা হয়েছিল, সেটি আর এখন দেখা যায় না। রোজ গার্ডেন প্যালেস শুধু একটি প্রাসাদ নয়, এটি ঢাকার ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির প্রতীক। গোলাপের সুবাস আর কালের সাক্ষী হয়ে এটি আজও আমাদের অতীতের গৌরবের গল্প শোনায়।